ঘুরে ফিরে বারে বারে ঈদ আসে ঈদ চলে যায়, ঈদ হাসতে শেখায় ভালোবাসতে শেখায়, ত্যাগের মহিমা শেখায়। বন্ধুরা, আমাদের ঈদ আনন্দের ছিটাফোঁটা তোমাদের সাথে share.
We are Happy Family Group Montreal Eid Adda.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, ঈদ মুবারক। আজকে হলো ঈদের দ্বিতীয় দিন, এসেছি কয়েকটা ফ্যামিলি ঈদ আড্ডা নামে ছোট্ট একটা অনুষ্ঠান করছে, ঘরোয়া একটা অনুষ্ঠান, সবাই মিলে মিশে একটু আনন্দ করব। আছে তিথি আমার সাথে, তিথি কিছু বলো।
সবাইকে ঈদ মোবারক, অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা রইল। ঈদ মোবারক।
মুবারক। কিছু বলুন। এই তো সবাই মিলে আসলাম, সবাই মিলে আনন্দ করব। আনন্দ করাটাই হলো আমাদের মুখ্য উদ্দেশ্য। ছোটখাটো পরিসরে আমরা এসেছি, আমরা সবাই এখানে কর্মব্যস্ত, এই জন্য বিকালটাই আমরা বেছে নিয়েছি। বিকালবেলা কয়েকটা ফ্যামিলি একত্র হয়ে আমরা একটু আনন্দ করব। আজকে ঈদের দ্বিতীয় দিন, সবাইকে ঈদের শুভেচ্ছা।
আমি ধরি, এটা ধরি, এক সেকেন্ড ধরে নেই, ধরে নেই।
দেখি
ফ্যামিলি গ্রুপ এখানে শাড়ি যেমনই আছে।
হ্যাঁ,
আমরা আজকে যারা এখানে উপস্থিত হয়েছি, আমরা সবাই we are happy family group Montreal Eid Adda.
Eid Mubarak.
এই যে ঈদ মুবারক।
সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা, সবার ঈদ ভালো কাটুক এই কামনা রইল।
এই যে তিনজন।
বিউটিফুল সোমা বিউটিফুল একটা কেক এনেছে, তার সাথে ছবি তুলছি।
আরে সুন্দরী মায়ের সুন্দর ছেলে, দুইটা ছেলেই সুন্দর।
আপু না থাকতে আর ইয়ে লাগে।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, দোয়া করেন।
আসবে তারাই হ্যাপি হয়ে যাবে, এটা হচ্ছে একটা বিষয়। আর হচ্ছে এখানে আছে, এখানে শুধু ভালোবাসা, এখানে ভালোবাসা ছাড়া কিছুই নাই। এখানে সবাই ইম্পর্টেন্সি একই রকম, এখানে সবাই সদস্য, সবাই প্রেসিডেন্ট, সবাই চেয়ারম্যান। আচ্ছা, তাহলে দুইটা বিষয় গেল। বিষয় গেল কি, যে এখানে আসার পরে যে যাই হোক, মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন সবাই আমরা ফ্রেন্ড।
আমি বলছি
এখানে আমরা সবাই সঙ্গীত শিল্পী, সবাই নৃত্যশিল্পী, সবাই কবি।
সবাই গায়িকা।
শারমিন আপা, লাকি শারমিন আপা, উনি আপা আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের সবার মধ্যে যদিও আপনি মুরব্বী, দেখতে কিন্তু মুরব্বী লাগে না। হ্যাঁ হ্যাঁ না তাই না, দেখতে কিন্তু মুরব্বী লাগে না। হ্যাঁ, আপনাকে, হ্যাঁ, আপনার জন্য পাত্র দেখা যাবে, সমস্যা নেই।
সে একবার উঠাইলো মুরব্বি, আরেকবার নামাই দিল, পাত্র দেখা যাবে। কাজটা কি ঠিক হলো?
হ্যাঁ হ্যাঁ, তখনই কেক দরকার পড়বে, আমাদের দোকানে যাওয়ার প্রয়োজন নাই। এটা হচ্ছে ইউনিক, হ্যাঁ, আরো ফ্রেশ খেতে।
দেখা যাচ্ছে সুস্বাদু খাবার দাবার, সবাই যার যার বাসা থেকে অল্প অল্প করে খাবার নিয়ে এসেছে। সুমা সুন্দর একটি কেক বানিয়ে নিয়ে এসেছে, সবাই মিলে আনন্দ করে কেক কেটেছি, খাবার খেয়েছি, গান গেয়েছি, হইচই করেছি, সুন্দর একটা সন্ধ্যা আমরা কাটিয়েছি। আর এখন যেহেতু সামার এসে গেছে, আমরা হয়তো প্রায় উইকেন্ডে বিকালবেলায় সবার সময় সুযোগ মিললে আমরা একসাথে হব আর আমাদের আনন্দের কিছুটা মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করব। আজ এই পর্যন্তই, বাই বাই।